নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে যে সুপ্রিম কোর্ট কিন্তু যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তের ওপর কিন্তু একদম চাপিয়ে দিল দেশের রাজ্যসভা আরেকটি সিদ্ধান্ত, এবং যার ফলে কিন্তু একদম সরাসরি এলাহাবাদ হাইকোর্টের যিনি জাস্টিস ছিলেন, যিনি বিশ্ব হিন্দু পরিষদে গিয়ে মুসলিম সমাজকে কেন্দ্র করে একটি তির্যক মন্তব্য করে বিতর্কের মুখে পড়েছিলেন, সেই জাজের বিরুদ্ধে কোনো ধরনের কোনো তদন্ত করতে পারবে না সুপ্রিম কোর্ট, তেমন কোনো নির্দেশও তারা দিতে পারবে না। তেমন একটা চিঠি সরাসরি রাজ্যসভা থেকে এবার কিন্তু গিয়েছে, একদম আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন খবর যে একদম লেখা আছে after letter from Rajya Sabha SC অর্থাৎ Supreme Court dropped plan to probe Allahabad HC, HC বলতে high court, জাজেস remark at VHP event. Vishwa Hindu পরিষদে শেখর কুমার যাদব এই যে একদম তার বলা বক্তব্য তিনি যে রেখেছিলেন যে এই মুহূর্তে একদম ভারতবর্ষে যারা মেজরিটি তাদের কথা অনুযায়ী ভারতবর্ষ চালানো উচিত, এই যে বক্তব্য তিনি রেখেছিলেন সেইখানেই কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছিল। কোট আনকোট ব্যবহার করেছিলেন তিনি কাঠমুল্লা শব্দটা, সেটা নিয়ে কিন্তু আরো বড় বিতর্ক তৈরি হয়েছিল। এবং তার পরবর্তীতে প্রাক্তন সিজেআই সঞ্জীব খান্না একদম কিন্তু সরাসরি একটা অন্তর্বর্তীকালীন তদন্ত করা হোক তেমন একটা নির্দেশ কিংবা তেমন একটা প্রস্তাব রাখেন, কিন্তু সেই প্রস্তাবটা যখন সামগ্রিকভাবে সুপ্রিম কোর্ট ব্যবস্থা করছিল, তারা যখন একদম সরাসরি এই একদম শেখর কুমার যাদবের বিরুদ্ধে একটা তদন্ত কমিটি তৈরি করার চেষ্টা করছিল, তখনই কিন্তু রাজ্যসভা থেকে আমরা দেখলাম একটা চিঠি এলো, এবং যার ফলে কিন্তু সুপ্রিম কোর্ট তাদের সামগ্রিক যে প্রয়াস এই শেখর কুমার যাদবের বিরুদ্ধে নেওয়ার ক্ষেত্রে সেটা বন্ধ করতে বাধ্য হলো। এটা গণতন্ত্রের পক্ষে কতটা সঠিক শেষ পর্যন্ত এই প্রতিবেদন দেখে আপনারা বিচার করবেন। দেখছেন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে। আপনারা জানেন যে শেখর কুমার যাদব গত বছর 2024 সালের 8ই ডিসেম্বর একদম যান কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ সেইখানকার ডাকা একটি অনুষ্ঠান, এবং সেখানে গিয়ে তিনি বেশ কিছু তির্যক মন্তব্য করেন মুসলিম সমাজকে উদ্দেশ্য করে, এবং সেটা নিয়েই কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর বিতর্ক তৈরি হয় যে একজন হাইকোর্টের জাস্টিস, যিনি সিটিং জাস্টিস রয়েছেন, তিনি অবসরপ্রাপ্ত জাস্টিস নন, সেই ক্ষেত্রে তিনি কিভাবে এই ধরনের কোনো ধর্ম সম্বন্ধে এইভাবে তির্যক মন্তব্য করতে পারে, এবং সরাসরি তিনি যা কথাটা বলেছিলেন সেটা নিয়ে কিন্তু রীতিমতন বিতর্কের ঝড় উঠেছিল। এবং সেই মুহূর্তে একদম কিন্তু বার অ্যাসোসিয়েশন থেকে এইটা দাবি তোলা হয়েছিল যে এই শেখর কুমার যাদবের বিরুদ্ধে একটা অন্তর্বর্তীকালীন তদন্ত করা হোক, যেহেতু তিনি জাজ তার নামে কোনো এফআইআর করা যাবে না সংবিধান অনুযায়ী, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন তদন্ত করা হোক। এবং সেই জায়গাটা কিন্তু তৎকালীন সিজেআই ছিলেন সঞ্জীব খান্না, তিনি কিন্তু একদম সরাসরি ক্ষমা চাইতে বলেছিলেন শেখর কুমার যাদবকে, এবং শেখর কুমার যাদব প্রথমে তার এই করা বক্তব্যের প্রতি ক্ষমা চাওয়ার জন্য রাজি হলেও পরবর্তীতে তিনি আর রাজি হননি। এবং শুধু সেখানেই কেসটা থেমে থাকেনি, আপনারা জানেন যে একদম উত্তরপ্রদেশে একদম যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এই কথা বলেন কিন্তু এই কেসটা নিয়ে যে সরাসরি কিন্তু শেখর কুমার যাদবকে কর্নার করা হচ্ছে এবং সেটা তিনি কিন্তু একদম অফিসিয়ালি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেন এবং সরাসরি তিনি কিন্তু বলেন যে এটা কিন্তু একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং সেই জায়গা থেকেই বিতর্ক দানা বাঁধে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে শেখর কুমার যাদবও বলে দেন যে তিনি তার করা মন্তব্যের জন্য কোনোভাবেই অনুশোচিত নন এবং সেই হিসেবে তিনি কিন্তু কোনো ক্ষমা চাইবেন না। এবং তার পরবর্তীতে সিজেআই সঞ্জীব খান্না যেটা সরাসরি কিন্তু একটা চেয়েছিলেন, তিনি বলেছিলেন যে এইটার বিরুদ্ধে কিন্তু একটা অন্তর্বর্তীকালীন তদন্ত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্টে লেখা আছেন, হিন্দুস্তান টাইমসের খবর এই মুহূর্তে যেটা বেরিয়েছে সেখানে কিন্তু লেখা আছে, the Supreme Court was preparing to initiate an in-house enquiry into Allahabad High Court Judge Shekhar Kumar Yadav's controversial speech at a VHP event last year, but dropped the plan after receiving a categorical letter from Rajya Sabha Secretariat that asserted exclusive jurisdiction over the matter. People aware of the matter said. একদম সরাসরি রাজ্যসভা থেকে কিন্তু রাজ্যসভার সেক্রেটারিয়েটের থেকে এই চিঠিটা তারা পেয়েছে সুপ্রিম কোর্ট এবং সেখানেই কিন্তু তারা একদম রীতিমতন কারারুদ্ধ হয়ে গেল। তারা কিন্তু কোনোভাবেই ইনিশিয়েট করতে পারবে না ইনহাউস এনকোয়ারি। এই ইনহাউস এনকোয়ারি অবশ্যই করা দরকার ছিল এই মুহূর্তে, কিন্তু ওয়াকিবহাল মহল তাই মনে করছেন, না হলে বিচার ব্যবস্থায় থেকে যে কেউ কিন্তু বেলাগাম মন্তব্য যখন তখন করবেন, তেমনই কিন্তু একটা এই মুহূর্তে সন্দিহান ওয়াকিবহাল মহল। আপনাদের মনে করিয়ে দিই যে এর আগে কিন্তু যশবন্ত ভার্মা তিনি যখন একদম সরাসরি দিল্লি হাইকোর্টের একদম জাস্টিস ছিলেন, তার বাড়ি থেকে যখন একদম এই বছর একদম 14ই মার্চ তার বাড়ি থেকে পোড়া নোটের বিভিন্ন বান্ডিল পাওয়া গেল, তারপর কিন্তু সিজেআই সঞ্জীব খান্না একদম সরাসরি তার বিরুদ্ধে একটা তদন্ত কমিটি বানিয়ে দিয়েছিলেন। সেই তদন্ত কমিটির রিপোর্ট আসার পর সিজেআই সঞ্জীব খান্না কিন্তু একদম সরাসরি চিঠি লেখেন দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে যে এই একদম যশবন্ত ভার্মার বিরুদ্ধে যাতে একদম ইমপিচমেন্ট মোশনটা আনা হয়। সেই ইমপিচমেন্ট মোশন এখনো পর্যন্ত আনা হয়নি সংসদে। তবে সূত্র মারফত যেটা খবর সেটা কিন্তু অবশ্যই সামনের বাদল অধিবেশন যেটা 21শে জুলাই থেকে শুরু হতে চলেছে, সেইখানে কিন্তু ইমপিচমেন্ট মোশন আনা হতে পারে। এই যশবন্ত ভার্মা বর্তমানে যিনি এলাহাবাদ হাইকোর্টে জাস্টিস রূপে রয়েছেন, সেই এলাহাবাদ হাইকোর্টেরই আরেকজন জাস্টিস এই শেখর কুমার যাদব, তার করা মন্তব্যের দরুনও কিন্তু একদম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া প্রাক্তন চিফ জাস্টিস সঞ্জীব খান্না সেই একই কথাটা বলেছিলেন যে এনার বিরুদ্ধে একটা ইনহাউস তদন্ত করা হোক এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই রিপোর্ট আসবে এবং তখন কিন্তু তাকে একটা কোথাও গিয়ে একটা দাড়ি টানতে হবে, সেই রকম একটা তাকে শিক্ষা দেওয়া যাবে। এবং সেটা কিন্তু শুধুমাত্র সঞ্জীব খান্না চেয়েছিলেন তেমন নয়, বার অ্যাসোসিয়েশনের উকিলরাই চেয়েছিলেন যে একজন সিটিং জাজ এইভাবে মন্তব্য করেন কি করে। বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মানুষ কিন্তু তার এই মন্তব্য শুনে, যেহেতু তিনি একজন সিটিং জাজ এবং সেই জায়গা থেকে একদম সরাসরি একটা ধর্মীয় সম্প্রদায়কে উদ্দেশ্য করে এই ধরনের যে একটা নেতিবাচক মন্তব্য সেটা তিনি করেন কি করে? এবং সেটার পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম যে একদম সুপ্রিম কোর্ট যখন তৈরি হচ্ছিল তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, তখন রাজ্যসভা থেকে একদম সরাসরি সেক্রেটারিয়েটের পক্ষ থেকে, রাজ্যসভার সেক্রেটারিয়েটের পক্ষ থেকে কিন্তু একদম সরাসরি চিঠি চলে গেল সুপ্রিম কোর্টের কাছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু পরবর্তী যে তদন্ত কমিটি তৈরি করার বিষয়টাতে একদম এই মুহূর্তে স্থগিতাদেশ দিল। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে কিন্তু রীতিমতন থমকে গেল সম্পূর্ণ বিষয়টা। এবং এই মুহূর্তে আরো একবার ওয়াকিবহাল মহল কিন্তু মনে করছে যে কেন্দ্র কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের যে একদম রীতিমতন একটা ব্যারিকেড করে দেওয়া, রীতিমতন এখতিয়ার কতটা সেটা বুঝিয়ে দেওয়া, সেটা আরেকবার চেষ্টা করছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে একদম সুপ্রিম কোর্টকে চিঠি লিখেছিলেন দেশের রাষ্ট্রপতি এবং 14 দফা প্রশ্ন করেছিলেন যে কিভাবে সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দিতে পারে রাষ্ট্রপতি বা রাজ্যপালের কাজের ক্ষেত্রে। সেই ঘটনার পরবর্তীতে কয়েকটা দিন মাত্র গিয়েছে, সুপ্রিম কোর্টে এখন সামার ভ্যাকেশন চলছে এবং সুপ্রিম কোর্টের কাছে কিন্তু রাজ্যসভা থেকে এই মুহূর্তে যে চিঠিটা পৌঁছে গেল সেটা কিন্তু বিরোধীরা ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছেন এবং বলছেন যে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কিন্তু গলা টিপে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার এবং তাদের ইচ্ছা মতন চালাতে চাইছে। যেহেতু এটা বিশ্ব হিন্দু পরিষদের একটা বৈঠক ছিল, হিন্দুত্ববাদী একটা বক্তব্য রেখেছেন এই শেখর কুমার যাদব, সেহেতু কিন্তু অবশ্যই ভারতীয় জনতা পার্টি এই যে সামগ্রিক বিষয়টা সেটাকে এই মুহূর্তে সেটাকে নিয়ে আর তদন্ত হোক তারা চাইছে না। এবং অবশ্যই কোথাও গিয়ে পক্ষান্তরে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বিজেপি নেতা, তিনি যখন এই বিষয়টাকে সাপোর্ট করে দিয়েছেন তাই জন্যে পরবর্তীতে এই বিষয় আর জল গড়াক এটা বিজেপি চাইছে না কিংবা কেন্দ্রীয় সরকার চাইছে না। তাই জন্যই কি রাজ্যসভার এই চিঠি, কি মনে করেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং এই মুহূর্তে তামিলনাড়ু গভর্নমেন্ট ভার্সেস গভর্নরের যে কেসটা সেটার যতটা গুরুত্ব এই মুহূর্তে সারা দেশে তৈরি হয়েছে, সেই আবহে আবারও এই ধরনের একটা ঘটনা যেখানে কিন্তু সুপ্রিম কোর্টকে থামিয়ে দিল তদন্ত করার থেকে একদম রাজ্যসভা, দেশের রাজ্যসভা, সেটা কি কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের একদম গলা টিপে দেওয়া কিংবা আইন ব্যবস্থার গলা টিপে দেওয়া কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কি মনে করেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।